Hello everyone, welcome back to my new another vlog. আবার চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো এই দেখো আমি, অঞ্জু দিদি সবাই মিলে দাঁড়িয়ে আছি। আর এই যে দিদি আসছে ছুটে ছুটে, কুল মাখা করব আমরা সবাই মিলে তাই। আর এই যে আমরা তিনজন হলাম এখন, আর বাচ্চা কাচ্চা মিলে তো অনেকজনই আছি। আর এখনও ওই যে বৌদি আসবে, দিদি এ দেখ ঝুমাদি চলে এসছে, দেখো সরি, তো ঝুমাদিও চলে এসছে। তো সবাই মিলে যাচ্ছি এখন এই যে কুল বাঁধতে। অঞ্জু দিদি চলে এসছে, অঞ্জু তো আগেই ছিল আমার আগে, এই যে ওরাও চলে এসছে, গুড্ডু বুড়ো আর গুড্ডু বুড়োর মা, যাদের কুল গাছ, এই সরি যাদের কুল তাদের। আর এই যে কত কুল দেখতে পাচ্ছ, টস টস করছে পেকে। তো এই কুলগুলো দেখো পাড়া হচ্ছে আমাদের এখন। তারপরে খাবার আমার কোচলেই রাখা হচ্ছে। আমি তো সব এক এক করে খেয়েই নেবো ভাবছিলাম, কিন্তু ভাবছিলাম যে না বাবা থাক, সবাই মিলে পারছি যখন সবাই মিলে তো খেতে হবে। আর এদিকে বাবা বলছে, মানে শ্রেয়ান বাবা বলছে, বাবা কত লিচু, এগুলোকে ও কুল বলছে না, ও লিচু বলছে। আর এই দেখো আমি আর ডলিতে এখন নিয়ে ছুটছি কুলগুলোকে। ভাবছিলাম যে আমি যদি এই কুলগুলো সব নিয়ে রেখে দিই কত ভালো হতো। হ্যাঁ, দিনে একটা করে খেতাম, না দিনে না, এক দিনে নয়, মানে মাঝে মাঝেই একটা দুটো করে খেতাম, বেশ কত ভালো হতো। এদিকে তো আবার অঞ্জু দিদি কী সব বলছে, আর এদিকে ও খেলা করছে পুজোর জিনিসটা নিয়ে। এদিকে প্রতিমা শিল নোড়া সব এনে দিল। দিদিভাই এবার সব ছেঁচবে কুলগুলোকে, কুলগুলোকে তো দেখালামই। আর ওই যে দিদিও বসে আছে, সবাই মিলে আমরা কুল ছেঁচা করবো আর খাবো। এবার শুধু তোমরা দেখতে থাকো কি অমৃতর মতো স্বাদ হয়েছিল, কি বলবো তোমাদেরকে গাইস। এই যে দিদিভাই সব কুলগুলোকে সব ফাটাচ্ছে, মানে ছেঁচছে। আর দিদিভাইকে বলছিলাম তুই সব বীজগুলোকে ফাটিয়ে ফেলছিস, তোর দাঁতও ফাটিয়ে দেবো আমি দেখ, তাই বলছিলাম আর হাসছিলাম সবাই মিলে। আর তারপরে তো খুব ভালো করে মানে কুল ছাঁচা করে একদম পুরো লাজবাব করে খেলাম। এদিকে দিদি বলছে আমাকে কেমন লাগছে, আমাকে খুব সুন্দর লাগছে তাই না? আমি বলছি হ্যাঁ তুই তো বিশ্ব সুন্দরী, তোকে সবসময়তে সুন্দরই লাগে। তো এই যে অঞ্জু দিদি লঙ্কা পুড়িয়ে নিয়ে এসছে, দেখেছো কি সুন্দর কাগজে করে পুড়িয়ে নিয়ে এসছে, মানে কাগজ জ্বালিয়ে পুড়িয়েছে, ভাবো তোমরা শুধু জাস্ট। এরপরেও আমরা মানে কুলমাখা করে খেয়েছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর কি শেয়ার করবো গাইস, রিচার্জ নেই, অনেক কষ্ট করে শেয়ার করছি ভিডিও। আর এটা অনেক দিনকার ভিডিও হয়ে গেল, প্রায় পোস্ট করাই হচ্ছিল না। আর এই দেখো কুলমাখাটা দেখে তোমাদের জাস্ট লোভ লাগবে না যা, কিন্তু লোভ দিও না কিন্তু, আমাদের যদি পেট খারাপ করে, অবশ্য হজম হয়ে গেছে অনেক দিন। এ দেখো কি সুন্দর খাচ্ছি আমরা সবাই মিলে, কিন্তু আমাদের পাশে যিনি আছেন ছোট্ট খুদে সদস্য, তিনি তো খেতে পারবেন না। এই যে ইনি তো আর খেতে পারবেন না, ইনি খেলে একবারে তার পেটে যন্ত্রণা হয়ে যাবে শুরু। সো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো।